খানাকুল 1 নম্বর ব্লকের রামমোহন 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে পেছনেই দেখা যাচ্ছে কিন্তু সহায়তা কেন্দ্র, যেটা খানাকুল 1 নম্বর ব্লকের উদ্যোগে এবং বর্তমানে যে পরিচালনা করছে রামমোহন 2 নম্বর গ্রাম পঞ্চায়েত, এবং এই পঞ্চায়েতের বিভিন্ন স্তরের কিন্তু কর্মীরা এখানে উপস্থিত আছে। সেই সঙ্গে আছে সভানেত্রী থেকে আরম্ভ করে আপনার কৃষি কর্মদক্ষ থেকে আরম্ভ করে বিভিন্ন এলাকার তৃণমূলের নেতাকর্মীরা, তারা কিন্তু এটাও লক্ষ্য রাখছে কোথাও যাতে ফর্ম ফিল আপ করতে কারো কারো অসুবিধা না হয়। এখানে যে ফর্ম ফিল আপ করা হচ্ছে 100 দিনের টাকা পাবার জন্য, কারণ কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী মঞ্চ থেকে ঘোষণা করেছিলেন যে 100 দিনের টাকা কেন্দ্র সরকার না দিলেও কিন্তু আমরা দেব। সেই কথা মতোই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখান থেকে ক্যাম্প করে সেই টাকা ফেরানোর উদ্যোগ নিয়েছে, এটাই জানাচ্ছেন রামমোহন 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুজিত ঘোষ। এবং সেই সঙ্গে আলপনা সিং থেকে আরম্ভ করে ইন্দ্রজিৎ প্রত্যেকেই কি জানাচ্ছে NEWS AGNI পর্দায় এই আজকের সহায়তা কেন্দ্র মুখ্যমন্ত্রী কি বলছেন বিস্তারিত দেখাবো NEWS AGNI পর্দায়।
গরিব মানুষের 100 দিনের কাজের জন্য যারা আমাদের বাড়ি বাড়ি, আমরা যাদের বাড়ি বাড়ি যেতাম তারা আমাদের কাছে বারবার আবেদন করে। তা আমাদের তো ওটা হাতে ছিল না, সেটা ছিল হচ্ছে কেন্দ্র সরকারের। তো কেন্দ্র সরকার যখন প্রকল্প বন্ধ করে দিয়েছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নতুন করে প্রকল্প চালু করছে যে 50 দিন মানুষকে কাজ পাইয়ে দেবো, তার জন্যই আজকে আমাদের এই সহায়তা কেন্দ্র।
আর এখানে ফর্ম ফিল আপ হচ্ছিল, কিসের ফর্ম ফিল আপ হচ্ছিল?
ওগুলো 100 দিনের কাজের যারা আবেদন করছে এবং যাদের বকেয়া টাকা আছে বাকি, সেগুলো দেওয়ার জন্য।
টাকা কি তারা ফেরত পাবে? মানে জব কার্ডে যে কাজ করেছিল?
অবশ্যই পাবে, তাদের তো মুখ্যমন্ত্রীর প্রতি আস্থা আছে এবং ভরসা আছে, কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যিনি যে কথা দেন কথা অবশ্যই তিনি রাখেন। আজকে মহিলাদের লক্ষ্মী ভাণ্ডার দেবেন বলেছিলেন, দিয়েছেন এবং 500 টাকা আরও বাড়িয়েছে। আরও যারা 1000 টাকা পেতেন তাদের 1200 টাকা বাড়িয়েছে। তাহলে আমাদের তো মুখ্যমন্ত্রী কথা দিলে কথা রাখে, তাহলে তেনার ওপর ভরসা করা যেতেই পারে।
আপনার পরিচয়?
আমার পরিচয় খানাকুল 1 নম্বর ব্লক মহিলা সভানেত্রী আলপনা সিং।
কেন্দ্র কারণ আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই প্রকল্পটি করেছেন গরিব মানুষের জন্য। কেন্দ্র সরকার 100 দিনের জব কার্ডের টাকা দিচ্ছে না, তাই আমাদের অভিষেক ব্যানার্জিও দিল্লিতে গিয়েছিলেন, সবাই জেনেছেন গরিব মানুষকে নিয়ে। কেন্দ্র সরকার রাজ্যকে বঞ্চিত করছেন, তাই আমাদের মানবিক মুখ্যমন্ত্রী গরিব মানুষদের পাশে দাঁড়িয়েছেন এবং প্রতিটা মানে গ্রামে গ্রামে ঘুরেছেন অভিষেক ব্যানার্জি, দেখেছেন। তাই সেই চিন্তাভাবনা করে গরিব মানুষদের কথা ভেবে এই জব কার্ডের টাকাটি রাজ্য সরকার ব্যবস্থা করেছে।
এই জব কার্ডটা কি নতুন করে আবার আসতে চলেছে?
হ্যাঁ, জব কার্ডটি কেন্দ্র সরকার না দেওয়ার জন্য আমাদের মুখ্যমন্ত্রী 100 দিনের কাজের টাকাটা দিয়ে দেবেন এবং 50 দিন কাজ রাজ্য দেবেন জব কার্ড গরিব মানুষদের জন্য, সেই চিন্তা ভাবনা করেছেন।
আপনার এই ক্যাম্পে কি লোকজন আসছে এই ফর্ম ফিল আপ করার জন্য?
হ্যাঁ, সকাল থেকেই দেখছেন, প্রতিটা বুথ থেকেই লোক আসছেন, প্রতিটা গ্রামের মানুষ আসছেন এবং আমাদের এখানে অঞ্চলের সভাপতি, বুথ সভাপতি থেকে এবং প্রতিটা শাখা সংগঠনের মহিলা সভাপতি থেকে সবাই এসেছেন এবং আমাদের ওই তৃণমূলের যেসব সমর্থক ছিলেন সবাই এখানে থেকে প্রতিটা মানুষের জব কার্ডের এগুলো সব এ করে দিচ্ছে, কাগজপত্র জমা নিচ্ছেন।
আপনার পরিচয়?
আমি হচ্ছে রামমোহন টু অঞ্চলের উপপ্রধান সুজিত ঘোষ।
গরিব মানুষের 100 দিনের কাজের টাকা এবং বাংলা আবাস যোজনার টাকা কেন্দ্র সরকারের দিন দিন এই যে বঞ্চনা, কুৎসনা, ভর্ৎসনার জন্য মমতা ব্যানার্জি কিছুদিন আগে রেড রোডে ঘোষণা করেছিলেন ধর্ণা দিয়ে যে এই গরিব মানুষের টাকা আমাদের এই তৃণমূল সরকার দেবে। সেই জন্যেই আজকে এই সহায়তা কেন্দ্র খোলা হয়েছে, যাতে গরিব মানুষ, দিন খাওয়া দিন মজুর মানুষ এই সহায়তা কেন্দ্রের মাধ্যমে আজ 2 বছর যে জব কার্ডের কাজ করে রেখেছিল সেই বকেয়া টাকাটা পায়। তার জন্য তার নিজস্ব ভোটার কার্ডের এক কপি জেরক্স, আধার কার্ডের এক কপি জেরক্স, ব্যাংক অ্যাকাউন্টের এক কপি জেরক্স এবং জব কার্ডের এক কপি জেরক্স এখানে নিয়ে এসে সেটাকে কম্পিউটারের মাধ্যমে ডাউনলোড করা হচ্ছে।
কেন করা হচ্ছে এটা?
আগামী দিনে মানুষ এই যে দিন দিন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে এবং গরিব মানুষেরা দিনের পর দিন জব কার্ড থেকে বঞ্চিত হচ্ছে। আর কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে মমতা ব্যানার্জি কিছুদিন আগে আরামবাগে এসে ঘোষণা করেছেন যে উনি নিজস্ব প্রকল্পের মাধ্যমে 50 থেকে 60 দিন কাজ দেবেন। সেই কাজের যাতে গরিব মানুষরা বঞ্চিত না হয় সেই জন্য আপলোড করা হবে, এই কাজ যাতে পায় গরিব মানুষ এবং বকেয়া টাকাটা যাতে পায়।
আপনার পরিচয়?
আমি খানাকুল 1 নম্বর ব্লকের কিষাণ ক্ষেত মজুরের ব্লক সভাপতি ইন্দ্রজিৎ ঘোষ।